আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো নতুন আরেকটা ভিডিওতে হাজির হলাম আপনাদের সাথে। এই ভিডিওটা করেছিলাম দুদিন আগে। আমার তখন অনেক ঠান্ডা জ্বর ছিল, আমার ছেলেও অসুস্থ ছিল, সাথে আমিও অসুস্থ হয়ে গেছিলাম গ্রাম থেকে আসার পরে। তো তখন জ্বরে মুখ এত তিতা হয়েছিল, কি খাবো কিছুই ভালো লাগছিল না। তো তারপরে ঘরে মাঝে ফ্রিজে ছিল কাঁচা আম, তো সেই আমটা বের করে আমি কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে সেটা লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছি। আসলে আমটা ততটাও টক ছিল না, যেহেতু এখন কাঁচা আম পাওয়া যায় না, তো যাই ছিল তো ভিতরে হলুদ হয়ে গেছে, তো সেটি আমটাই আমি আর কি কেটে খাচ্ছি। তো যেমনই ছিল অত টক না হলেও আসলে জ্বরের মুখে খেতে খুবই ভালো লাগছিল। এদিকে আনাসও আমার দেখা দেখি সে কাঁচা আমটাই খুবই পছন্দ করে, মিষ্টি পাকা আমটা সে একেবারেই খেতে চায় না। তো যাই হোক, তো যখন বিকেলবেলা বসে আম খাচ্ছি, তো তারপরে মুখের যে তেতো ভাবটা আছে সেটা কিছুটা দূর হয়ে গেছে। আর জ্বরের ওষুধ তো খাচ্ছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো এরপরে এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আমি সকালবেলা নাস্তা বানিয়েছিলাম হালুয়া, আর আমাদের এলাকার ভাষায় এটাকে বলে চাপটি, চাপটি বা ছড়ানো পিঠা বলি আর কি আমরা। তো এই চাপটি বানিয়ে আর কি হালুয়া বানিয়েছিলাম। কেন জানি আসলে জ্বরের মুখে জ্বর থেকে ওঠার পরে এটা সেটা নানান কিছু খেতে ইচ্ছা করছিল। তো তারপরে সকালে নাস্তা হিসাবে আমি হালুয়া আর চাপটিটাই বানিয়েছিলাম খাওয়ার জন্য। তো এই তো এখানে আমি হালুয়া আর চাপটি খাচ্ছি। আর এদিকে ছেলেকেও একটু একটু খাইয়ে দিচ্ছিলাম, সেও আমার সাথে বসেছিল। তো তার ভিডিওটা আর আমি করি নাই, কারণ সে অসুস্থ, আমি চাই না ওরে আর বেশি একটা ক্যামেরার সামনে আনতে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে সুস্থ থাকতে পারি আর আপনাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি। তো এটা হচ্ছে আজকে দুপুরের ভিডিও। আনাসের বাবা হুট করেই দুপুরে বাসায় আসার সময় হাতে করে আনাসের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। এখানে তার জন্য চারটা গেঞ্জি আনছে, দুইটা প্যান্ট আনছে। তো ওগুলোই আমি দেখতেছিলাম আর আপনাদের সাথেও আর কি শেয়ার করতেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখন ছোট ছোট ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর চেষ্টা করছি আমার চ্যানেলে রেগুলার হওয়ার জন্য, যেহেতু আমি বিগত অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি নাই। তো এখন চাচ্ছি যে চ্যানেলটা আবার রেগুলার করি, কারণ চ্যানেল অনেক ডাউন হয়ে গিয়েছে।
তো সবাই জানাবেন যে আমার এই ছোট ছোট ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যারা আমার চ্যানেলটি রেগুলার ভিডিও ছাড়লে দেখে থাকেন, অবশ্যই তারা আমার ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি ভিডিও নতুন কোনো ব্লগ ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সেই ভিডিওগুলো উপভোগ করতে পারেন। তো অনেক কথাই বলছি, তো তার মাঝখানে আরেকটা কথা বলি। আমি কিন্তু যেদিন আর কি কোনো ব্লগ না দিতে পারি সেদিন চেষ্টা করি লাইভ হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন আছেন সবাই অবশ্যই লাইভে জয়েন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি দেখে অবশ্যই লাইক করে দিবেন, অনুরোধ রইল আর কি এটা। তো এই তো আমি আমার ছেলের এইগুলা প্যান্টগুলো দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকের ছোট ব্লগটি এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।